টেস্ট করি যে বর্তমানে কি অবস্থা আছে জায়গাটা। আসসালামু আলাইকুম, আমি চয়ন। আচ্ছা, আমরা যখন ড্রাইভ করি কখনো কেউ কি ফিল করছি যে এমন গাড়ি একটু শেক করতেছে বেশি, বা যখন স্টিয়ারিংটা মনতেছে ভাইব্রেট করতেছে, অথবা গাড়ির স্টিয়ারিংটা একদিকে বেশি টানতেছে? আচ্ছা, এমন যদি কোনো সমস্যা আসলে পেয়ে থাকি বা ফিল করি আমরা, মানে এটার স্পষ্ট উদাহরণ হচ্ছে যে আমাদের ব্যালেন্সিং এর সমস্যা হচ্ছে হুইলের। তো এই হুইল ব্যালেন্সটা আমরা কিভাবে করে থাকি সেটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখতেছেন যে আমাদের একজন এক্সপার্ট টেকনিশিয়ান চাকার ভেতর খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন কোনো ধরনের মাটি, কাদা বা ছোট পাথর আটকে আছে কিনা, কারণ এগুলো না সরালে তো ব্যালেন্সিং করে লাভ নাই, আমাদের ইমব্যালেন্স একটা রেট আসবে। তাই আগে ভালোভাবে এটা ক্লিন করা হচ্ছে। এরপর আমাদের এই যে ডিজিটাল অ্যাডভান্স Wheel Balancing মেশিনটা আছে, তো এটার মধ্যে আমরা একটা টেস্ট করি যে বর্তমানে কি অবস্থা আছে জায়গাটার। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা রেট আসছে আমাদের মেশিনে। তো এই রেটটা হচ্ছে ইমব্যালেন্স রেট, মানে চাকার ব্যালেন্স এখনও ঠিক নেই। তো ব্যালেন্স ঠিক করার জন্য ওয়েটগুলো ব্যবহার করতে হবে। এই ওয়েটগুলো আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান একদম সঠিক একটা জায়গায় বসাচ্ছে, যাতে করে গাড়ির চাকার ব্যালেন্সগুলো ঠিক হয়ে যায়। আর ব্যালেন্স একবার ঠিক হয়ে গেলে এই চাকার দেখবেন আপনি কোনো ধরনের কাঁপুনি ফিল করতেছেন না যখন গাড়ি চালাবেন। আর টায়ারের লাইফ দেখবেন 20 থেকে 30% পর্যন্ত বেশি পাচ্ছেন। সাসপেনশনের উপর যে চাপটা ছিল ইমব্যালেন্সের কারণে সেই চাপটাও কমে যাবে। আর হাইওয়েতে যখন ড্রাইভ করবেন গতিতে, তখন দেখবেন যে গাড়ি একদম স্মুথ এবং সেফলি ড্রাইভ করতে পারছেন। এই ব্যালেন্সিং করার পুরো প্রক্রিয়াটাই কয়েকটা ধাপে ধাপে শেষ করতে হয়, কারণ ব্যালেন্সিং ওয়েটগুলো বসানোর পর অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এখনও হুইলটা ব্যালেন্স হচ্ছে না। সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে ব্যালেন্সিং ওয়েট যেটা বসানো হয়েছে সেটা বাড়াই অথবা ব্যালেন্সিং ওয়েটটা কমানো হয়। এইভাবে আসলে কয়েকটা ধাপে ধাপে টেস্ট করতে থাকি আমরা, আর যতক্ষণ না পর্যন্ত আমাদের যে রেকমেন্ডেড রেটটা আছে সেটা না আসে। থাকবেন কিছুক্ষণ পরেই যে একটা রেট আসবে, সেটা হচ্ছে 00। তো এই যে দেখেন যে 00 রেটটা আসছে, এইটার জন্যই আসলে আমরা এতক্ষণ যাবত ব্যালেন্সিং ওয়েট বসিয়ে বসিয়ে বারবার টেস্ট করার চেষ্টা করেছি। আর যখন এই রেটটা আমরা পেয়ে যাই, তার মানে আমাদের হুইলটা একদম পারফেক্ট ব্যালেন্সিং কন্ডিশনে চলে আসছে। তো এইভাবেই ধাপে ধাপে আমরা একটা পর একটা হুইল ব্যালেন্স করে থাকি।